নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে সেটা হলো খেসারি শাকের টিক্কা বা বড়া। তো খেতে হয়েছিল খুবই সুন্দর যতটা দেখতে। তো কে কতদূর খেসারি শাক চেনেন আমি জানি না, তো এগুলোকে বলে খেসারি শাক। তো এগুলোকে সুন্দর করে আমি বেছে নিয়েছি। এইবার এটাকে কি করব, কড়াইয়ে প্রথমে জল দিয়ে তাতে সামান্য লবণ এবং হলুদ দিয়ে খেসারি শাকটাকে হালকা করে সিদ্ধ করে নেব। কেন বলুন তো, অনেক রাসায়নিক জিনিস দেওয়া থাকে, তো তার জন্যই একটু হালকা করে সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি চিপে চিপে। এইবার আমি এই খেসারির শাকটাকে আমি মিক্সারের মধ্যে দিয়ে এবার এর মধ্যে একে একে আমি দিয়ে দিচ্ছি একটু মটরের ডাল, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ বা হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে ঢেকে নিয়ে আমি এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন কি সুন্দর পেস্টটা দেখতে লাগছে, দারুণ পেস্ট হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চালের গুঁড়ো, একটু খাস্তা হবে, এবং চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে, কারণ এতে আরও টেস্টটা ভালো হবে। সুন্দর করে দেখুন কি সুন্দর হাতে তালুতে করে নিয়েছি, গোল গোল করে, অনেকটা রুটির মতো লাগছে। এইবার আমি কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে এগুলোকে হালকা করে ভেজে নেব। একটা জিনিস খেয়াল করবেন, আমি ভাজার সময় যতটুকু তেল দিয়েছি ভাজার পরেও কিন্তু ততটুকু তেলই থাকবে, মানে এই শাক এতটুকু তেল টানেনি ভাজার সময়। তো এই যে সুন্দর করে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, লাল লাল হবে না যেহেতু সবুজ কালার, তো কালারটাও ঠিক সবুজ সবুজ কালার হয়েছে। এই দেখুন তেল ততটাই আছে, কিছুই হয়নি যতটুকু তেল দিয়েছিলাম। আর এই যে দেখতে আমার সুন্দর সুন্দর টিক্কা, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।